টিম ইন্ডিয়ায় রাজনীতির শিকার স্যামসন, গম্ভীরের সিদ্ধান্তে একাধিক প্রশ্ন। দু হাজার পঁচিশ এশিয়া কাপে টিম ইন্ডিয়ার বিজয় রথ কার্যত অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে। বুধবার বাংলাদেশের বিরুদ্ধে খেলতে নেমেছিল ভারতীয় ক্রিকেট দল। এই ম্যাচে একচল্লিশ রানে জয়লাভ করার পাশাপাশি সূর্যকুমার যাদবের দল ফাইনালের টিকিটও কনফার্ম করে ফেলেছে। আগামী রবিবার অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর ফাইনাল ম্যাচ পাকিস্তান ভারতের বিরুদ্ধে খেলতে নামবে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট দল হেসে খেলে জয়লাভ করলেও সমর্থকেরা অবশ্য টিম ম্যানেজমেন্টের একটি সিদ্ধান্ত কিছুতেই হজম করতে পারছে না, আর সেটা হলো সঞ্জু স্যামসনের ব্যাটিং অর্ডার। যত দিন যাচ্ছে স্যামসনের ব্যাটিং অর্ডার ততই নিচের দিকে নামতে শুরু করেছে। আর বুধবার তো টিম ইন্ডিয়ার হয়ে ব্যাট করার সুযোগই পেলেন না। আর যদিও তার আগে শিবম এবং তিলক বর্মাকে ব্যাট করতে পাঠানো হলো। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, স্যামসন কি আরও খানিকটা ওপরের দিকে ব্যাট করার সুযোগ পেতেন না? Bureau report, U J News.